আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mariya Door and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেহগনি কাঠের দরজা, চিটাগং সেগুন কাঠের দরজা। এই দরজাগুলো লেকার পলিশ করা এবং কি পলিশ ছাড়া সম্পূর্ণ ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির দরজা থাকবে। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আপনাদের ফার্স্টেই দেখাতে চাই এখানে যে একটি দরজা আছে, এই দরজাটা কি কাঠের? এই দরজাটা হলো মেহগনি কাঠের। এই দরজার কাঠগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন? তো এই দরজাগুলো কিন্তু আমরা আপনাদের জন্য যে তৈরি কাঠগুলো সংগ্রহ করি, সেই কাঠগুলো আমরা যশোর থেকে সংগ্রহ করে আমাদের ফ্যাক্টরিতে আনি, আনার পরে কেমিক্যাল ট্রিটমেন্ট করে কিন্তু আপনাদের জন্য দরজা তৈরি করি। তো ভিউয়ার্স, আপনারা জানেন যশোরের মেহগনি কাঠ কিন্তু খুবই ভালো মানের কাঠ। সেই কাঠগুলো বাঁকা হয় না, ফাঁকা হয় না, গনে খায় না। তারপরে কিন্তু আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট করি। কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয় কেন? আপনাদেরকে নিশ্চয়তা দেয় যে কাঠগুলো কখনোই গুনে খাবে না। আমাদের থেকে যদি আপনারা দরজা কিনেন তিরিশ বছরের গ্যারান্টি পাবেন এবং সাথে পাবেন হলো বাংলাদেশের চৌষট্টি জেলা সদর পর্যন্ত একদম ডেলিভারি ফ্রি। আপনাদের ডেলিভারি নেওয়ার জন্য কোনো রকম কোনো টাকা খরচ হবে না। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা আছে, এই দরজাটা একটু সাইজে বড়, এটা হলো চার ফিট বাই সাত ফিটের দরজার জন্য, চৌকাঠের জন্য তৈরি করা হয়েছে। এই দরজাটা লেকার পলিশ করা অবস্থায় এটা দাম পড়বে হলো পনেরো হাজার টাকা। তো আপনার যদি লেকার পলিশ ছাড়া নেন সেক্ষেত্রে এটা দাম পড়বে মাত্র আট হাজার টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা আছে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির দরজা, একদম থ্রি ডি ডিজাইন, খুবই রাজকীয় ডিজাইন। তো আপনারা যারা এই দরজাগুলো দেখতে নিতে চান থ্রি ডি মডেলের, এই দরজাগুলো আপনার মেহগনি কাঠ দিয়ে তৈরি করা, লেকার পলিশ করা আছে। এই দরজাটা আপনার লেকার পলিশ সহকারে এভাবে এই ডিজাইন করে যদি নিতে চান দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, এটা পনেরো হাজার টাকার ভিতরে থ্রি ডি ডিজাইন করে লেকার পলিশ সহকারে নিতে পারবেন। আপনি যদি বানিশ ছাড়া নিতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, সেই নাম্বারে কথা বলে অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা বানিশ ছাড়াও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে যে দরজাটা আছে, এই দরজাটা হলো চিটাগং সেগুন কাঠের। এই দরজার চৌকাঠটাও আপনার চার ফিট বাই সাত ফিট। এই চার ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের জন্য এই দরজাটা তৈরি করা হয়েছে। এই দরজাটা চিটাগং সেগুন কাঠ, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি। আমাদের দরজাগুলো যারা আপনারা সংগ্রহ করবেন বিভিন্ন দেশ ও দেশের বাইরে থেকে, তারা কিন্তু আমাদের মেমোর উপরে আপনাদেরকে অর্ডারকৃত যে বিলের যে মেমো করে দেবো, সেই মেমোর উপরে আমরা লিখিত ত্রিশ বছরের গ্যারান্টি দিব। ত্রিশ বছরের ভিতরে যদি আমাদের দরজা গুনে খায়, পাকা হয়, বাঁকা হয়, সেটা কিন্তু আমরা সার্ভিস করে দেবো। যেটা সার্ভিস করলে কোনো সমাধান আসবে না, সেটা কিন্তু আমরা আপনাদেরকে চেঞ্জ করে নতুন দিব। তো ভিউয়ার্স, এরকম নিশ্চয়তা কিন্তু সবাই দেবে না। আপনারা কিন্তু শুধুমাত্র মারিয়া ডোর থেকেই এরকম দরজা যদি সংগ্রহ করেন, সেক্ষেত্রে কিন্তু তিরিশ বছর গ্যারান্টি পাবেন কথা এবং কাজের সাথে একুরেট দেখে। তো ভিউয়ার্স, এই দরজাটা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন সেগুন কাঠ দিয়ে মাত্র আঠাশ হাজার টাকা হলে লেকার পলিশ সহকারে আপনারা এই দরজাটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই দরজাটা কিন্তু আমাদের অর্ডারই। এখন আপনি যদি এরকম একটা ডিজাইন নিতে চান, সেক্ষেত্রে কি করতে হবে, আপনাদেরকে আমাদের অর্ডার দিতে হবে। এই দরজাটা আমাদের অর্ডারে, এই দরজাটা যাবে হলো বরিশাল গোলনদী। বরিশাল গোলনদীতে এই চিটাগং সেগুন কাঠের দরজাটা ডেলিভারি যাবে। তো ভিউয়ার্স, এখানে আর একটা দরজা আছে দেখেন, এর সাথে আরো তিন পিস মেহগনি কাঠের দরজা আছে। এই দরজাটা যিনি অর্ডার করছে তার নাম মোহাম্মদ আবুল হোসেন ভাই। ওনার ওনার বাড়ি হলো ঢাকা কেরানীগঞ্জ। হ্যাঁ, উনি আমার এর আগে আমার থেকে মোট আটচল্লিশ পিস চৌকাঠ অর্ডার করে নিয়েছিল। চৌকাঠ নেওয়ার পরে উনি আমাকে বলে গেছে, ভাই এই চৌকাঠগুলো যদি ভালো হয় অবশ্যই আপনাদেরকে দরজা অর্ডার করব। তো উনি চৌকাঠগুলো নেওয়ার পর ওনার বাড়ির যে ইঞ্জিনিয়ার এবং কি প্রতিবেশী কাঠের মিস্ত্রি, ওনাদেরকে দিয়ে চৌকাঠের কাঠগুলো মান যাচাই করছে। যাচাই করার পরে সবাই আমার কাঠের কথা ভালো বলেছে এবং কি আমার যে কাজগুলো করে দিয়েছে চৌকাঠের সেগুলো ভালো বলেছে। তারপরে উনি এসে আমার কাছে এখন বর্তমানে একটা ফ্ল্যাট উনি আপাতত থাকার জন্য কমপ্লিট করতেছে, মানে একটু আগে, এই জন্য একটা ফ্ল্যাটের মাল আমার থেকে উনি অর্ডার করে আবার নিয়েছে। তো ভিউয়ার্স, এই এক ফ্ল্যাটের মালের ভিতরে এটা হলো চিটাগং সেগুন কাঠের, আর বাকি তিনটা হলো মেহগনি কাঠের। এই দরজাটা আপনার চিটাগং সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি দিয়ে আমি তৈরি করেছি। এই দরজাটা ডেলিভারি যাবে, আজকে ডেলিভারি দেবো। তো এই দরজাটার দাম পড়েছে আঠাশ হাজার টাকা। আপনারা যদি এরকম সেম ভাবে দরজা তৈরি করে আমাদের থেকে নিতে চান, সেগুন কাঠের দাম পড়বে আঠাশ হাজার টাকা। এখানে মেহগনি কাঠের দরজাও আছে। এখন দেখা যায় অনেকে তো সবাই তো আঠাশ হাজার টাকা সমর্থ হয় না, আছে আসলে এরকম ভাগের মতো অবস্থা সবার নাই। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই মেহগনি কাঠের দরজাগুলো নিতে পারেন। এগুলো কিন্তু দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা করে। মাত্র চোদ্দ হাজার টাকা হলে এরকম সুন্দর মেহগনি কাঠের দরজা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা দরজা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে। এটা হলো আমরা বলি টপ ডিজাইন, এটা আমরা টপ ডিজাইন বলি। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর চমৎকার, আর একদম কাঠে কাঠ কালার বানিশ করা, লিকার বানিশ। তো এইভাবে একটা দরজা আপনারা আমাদের থেকে নিলে মাত্র চোদ্দ হাজার টাকা দাম পড়বে। চোদ্দ হাজার টাকা হলে এরকম লিকার করে দরজা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে দেখেন আরেকটা, যে বলেছিলাম আপনাদেরকে তিনটা মেহগনি কাঠের দরজা আর একটা সেগুন কাঠের দরজা। আবুল হোসেন ভাই যে অর্ডার করছে ওনার হলো মেহগনি কাঠের ভিতরের দরজাগুলো এরকম। এখন অনেকে আসলে আহ আপনি দেখতে পারেন যে ভাই এটা ভুল করে বলতে পারেন সেগুন কাঠের, আপনি মেহগনি কাঠের কথা কেন বললেন? আসলে এটা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ। আপনি নিচ্ছেন মেহগনি কাঠ, স্বাদ পাবেন সেগুন কাঠ। এখন এটার অর্থটা হলো কাঠটা হলো মেহগনি, বানিশটা হলো সেগুনের কালার, যে বানিশ করা সেই বানিশটা সেগুন কালার। এই জন্য আপনাদের বলছি নিবেন মেহগনি কাঠ, স্বাদ পাবেন সেগুন কাঠ। তো এই দরজাটা কিন্তু এই অবস্থায় আছে, মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই দরজাটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে দেখেন আর একটা দরজা আছে, এটা আপনার একটু সাইজে বড়, তো এই জন্য এটা দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মেহগনি কাঠ দিয়ে লেকার বানিশ সহকারে থ্রি ডি ডিজাইন। এখানে যে দরজাটা আছে এটাও আপনার টু ডি ডিজাইন, আপনার ওই যে আবুল হোসেন ভাইয়ের দরজা, এটাও আপনার একই রকম দাম, মাত্র চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আরেকটা দরজা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। মেহগনি বানিশ ছাড়া নিতে চান তাহলে আপনি সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, অনেক দামে আপনারা কিন্তু আমাদের থেকে দরজা পেয়ে যাবেন। অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনি অনেক ডিজাইন কালেক্ট করে সেই দরজাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে বলেছিলাম ভিডিও শুরু থেকেই একদম প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট ফুল শাড়ি যে মেহগনি কাঠ, এই কাঠগুলো দেখেন একদম র, শুধুমাত্র দরজাটা তৈরি করে
এখানে আছে, এখানে এনে আপনাদেরকে
দেখাচ্ছি। তো এই দরজাটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি ভাবে তৈরি করা আছে। এই দরজাটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হলে
আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছ থেকে আপনার অরিজিনাল কোরিয়ান থেকে ইম্পোর্ট করা যে দরজাগুলো আপনার এখানে দেখেন তিরিশ বছরের সাথে।
দেওয়া আছে,
আপনারা অনেকেই বলেন যে ভাই গ্যারান্টি কার্ড দেবেন কিনা, দেখেন এখানে কিন্তু তিরিশ বছর গ্যারান্টি কার্ড দেওয়া আছে। আপনার এই কোরিয়ান
এগুলো দাম পড়বে হলো।
টাকা করে। আপনার এটা হলো water proof, heat proof, sound proof. এই দরজাগুলো আপনার মাত্র বারো হাজার টাকা করে আমাদের থেকে সংগ্রহ করতে।
এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু
অনেক দরজা আছে প্লাস্টিকের, আপনার এগুলো কিন্তু কোরিয়ান দরজা, কোরিয়ান থেকে ইম্পোর্ট করা, বাংলাদেশের মোস্তফা কোম্পানি আমাদের আমরা ওদের থেকে আনি। ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত অনেক রকম দরজা আছে। আর যারা দেখা যায় আপনার স্বাদ আছে সাধ্য নাই, তারপর অনেক কষ্ট করে বাড়ি করেছেন, কিছু দরজা তো অবশ্যই লাগবে, তারা কিন্তু এই দরজাটা দেখতে পারে, তারা এই দরজাটা দেখতে পারে।
এই একটু কথা কন তো, আপনি রিসিভ করে কথা কন।
এটা হলো ডিপ পাল্লা, এটা ডিজাইনটা কিন্তু একই রকম ডিজাইন, দুই দিকে একই রকম দুই দিকে ডিজাইন আছে। এই দরজাগুলো কিন্তু সিজনিং করা, ট্রিটমেন্ট করা, পাকা পাকা হবে না, তিরিশ বছরের গ্যারান্টি, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই দরজাগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।